আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে রায়পুর উপজেলার সাত নং বামনী ইউনিয়নের আশ্রয়ন কেন্দ্র। এটি এটি সাত নং বামনী ইউনিয়ন তিন নং ওয়ার্ডে। এখানে প্রায় চুরানব্বইটি পরিবার বসবাস করে, কিন্তু এই বন্যা তারা কিন্তু পানি বন্দি হয়ে পড়ছে। প্রতিটি ঘরে আমরা দেখেছি বিভিন্ন যাদের বাথরুম আছে সেগুলোতেও কিন্তু পানি উঠে গিয়েছে, যার কারণে তারা এখানে থাকতে খুবই কষ্ট হচ্ছে। শুধু এটি নয়, এখানে কিন্তু যারা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অনেকে ত্রাণ দিচ্ছেন, কিন্তু এই এলাকাগুলোর মানুষগুলো বলছিলেন যে তারা এখানে ত্রাণ পাচ্ছেন না, খাদ্য সামগ্রী পাচ্ছেন না। যদিও কয়েক মাঝে মাঝে কিছু মানুষ আসে কিছু জায়গা থেকে, তারা শুধু তারা শুধু রান্না করে খাবারগুলো নিয়ে আসে, কিন্তু তারা চাচ্ছে তাদেরকে শুকনো খাবার বা চাল ডাল দিয়ে যায়, যাতে যেন তারা নিজেদের মতো করে রান্না করে খেতে পারে, এমনটি বলছিলেন এখানকার মানুষজন। আমরা একটু কথা বলবো এখানে আসলে কি সমস্যাতে আছেন এখন বর্তমানে।
এখানে স্যার আমরা পানিবন্দি হয়েছি আজকে দশ থেকে বারো দিন। এই পানিবন্দি হওয়ার কারণে বাথরুমে পানি উঠে, বাথরুমের পানির জন্য আমরা ঘরে থাকতে পারি না। প্রথম দুই দিন আমাদের ঘরে পানি ছিল, তো পানি আস্তে আস্তে কিছুটা নেমে গেছে, কিন্তু এখন আমরা ওই বাথরুমগুলো পরিষ্কার হইতেছে না। বাথরুমে যত আমরা পরিষ্কার করতেছি কিন্তু বাথরুমের ময়লাটা উপরের দিকে আসে, এই জন্য ঘরে থাকতে পারতেছি না। আর পানি বেশির কারণে বাথরুমের ময়লাটা শুধু ঘরে ঢুকে।
আমরা একটু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আছে যারা, আমি যদি যেমনটি বলছিলাম প্রায় চুরানব্বইটি পরিবার আছে এখানে যারা আসলে পানিবন্দী। আমি আমি একটু দেখাই আপনাদেরকে, যদি আমি সামনে গিয়ে দেখাবো, একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন যে এখানে তারা বলছিলেন অনেকেই যে আমরা প্রথমে এসে দেখেছি যে এখানে বলছিলেন যে এখানে উপরে পানি উঠে গিয়েছে, আবারও পানি আবার নিচে নেমে যায়, অর্থাৎ উঠানামা করে। আসলে শুধু এই বামনী নয়, পুরো উপজেলার বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখেছি পুরো উপজেলার মানুষ মানবত জীবনযাপন করছে। একদিকে পানিবন্দী, অন্যদিকে যারা উদ্যোক্তা আছেন, এই রায়পুর উপজেলা অনেক উদ্যোক্তা আছেন যাদের যারা মাছ চাষ করে তারা জীবিকা নির্বাহ করতেন, কিন্তু সে মাছগুলো তাদের পুকুরে আর নেই, সে মাছগুলো ভেসে গিয়েছে বিভিন্ন জায়গা এই পানি থাকার কারণে, বন্যার পানির কারণে। এবং শুধু মাছ নয়, এই এলাকা যারা বেশিরভাগ মানুষ কি কোনো না কোনো বাড়িতে আমরা দেখেছি কেউ হাঁস মুরগি, গরু ছাগল এগুলো পালন করতে, কিন্তু সে হাঁস মুরগি অথবা গরু ছাগলের তারা পালন করতে গিয়ে ব্যাপকভাবে তারা কষ্ট পোহাতে হচ্ছে। কারণ গরুর পর্যাপ্ত পরিমাণ, অর্থাৎ পশুর যে পর্যাপ্ত পরিমাণ খানা তাদের বা যে খাবার সেটি নেই। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যারা কৃষক আছে এই রায়পুর উপজেলায় এখন যে সময়, এটি হচ্ছে আমন যে ধান, সেই ধান পলানোর শেষ মানে রোপণ করার শেষ সময় যদিও চলে গিয়েছে, এখন শেষ সময়, কিন্তু এই রায়পুর উপজেলা থেকে এই বিভিন্ন জায়গা ব্যাপক আমন ধান হয় এবং সে ধান আর রোপণ করা হচ্ছে না বন্যার কারণে। অথবা এই যে সামনে যে একটি ধান বিক্রি করে অনেকে সংসার চালাচ্ছেন এবং অনেকে জীবিকা নির্বাহ করছেন, সেই সেই সে সেই দিক থেকেও ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ এই বন্যার কারণে আসলে মানুষ, পশু পাখি সবাই মানবত জীবনযাপন করছে। আমরা আপনাদেরকে আরেকটু বলে রাখি, এখানে বলছিলেন যে আশ্রয়ণ কেন্দ্রের ভিতরে যে ঘরগুলো আছে সে ঘরগুলোতে যে টয়লেটগুলো আছে বা বাথরুমগুলো আছে সেগুলোতে পানি উঠে গিয়েছে, ময়লা উঠে পুরো ঘরে ছড়িয়ে গিয়েছে। আসলে এই যে রায়পুর উপজেলার বামনী ইউনিয়ন যে আশ্রয় কেন্দ্র একটি, আপনারা শুধু একটি দেখেছেন, এরকম প্রতিটি আশ্রয় কেন্দ্রে প্রায় অনেক জায়গায় আমরা পানি উঠতে দেখেছি। আরেকটি বিষয় হচ্ছে যে এখানকার যে সাত নং বামনী ইউনিয়ন, কেরোয়া ইউনিয়ন, পাঁচ নং চরপাতা ইউনিয়ন, চার নং সোনাপুর ইউনিয়ন এবং রায়পুর পৌরসভার ছয় সাত আট নয় তিন এসব এলাকায় ব্যাপকভাবে পানি উঠেছে এবং পৌরসভার অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে এক দুই এক দুই বা অন্যান্য, আসলে রায়পুর পৌরসভার সবগুলো ওয়ার্ডে প্রায় পানিবন্দী হচ্ছে পৌরবাসী। এবং পাশাপাশি সাত সাত নং ইউনিয়ন, সাত নং ইউনিয়ন, চার নং ইউনিয়ন, পাঁচ নং ইউনিয়ন, ছয় নং কেরোয়া ইউনিয়ন সহ অর্থাৎ পুরো রায়পুরে বিভিন্ন জায়গায় এ পানিবন্দী হয়ে পড়ছে মানুষ। আরেকটি কথা বলে রাখি, পুরো লক্ষ্মীপুর জেলায় যদি বলে রাখি প্রায় আট লাখের বেশিও মানুষ এই পানিবন্দী হিসাবে তারা পানিবন্দিতে রয়েছে। এবং গতকালকে আমরা দেখিয়েছিলাম যে দিঘলি ইউনিয়ন, লক্ষ্মীপুর সদর উপজেলার তেরো নং Dighali union, Bangakha union, Bashikpur union সহ লক্ষ্মীপুর সদরে অনেক জায়গায় পানি বন্দী হয়ে পড়ছে। সেখানে আমরা দেখেছি কোথাও কোমর সমান পানি, কোথাও মাথার সমান পানি অথবা বুক সমান পানি। এভাবে মানবতা জীবনযাপন করছে এই এলাকার মানুষগুলো।